আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি 24 ঘন্টায় বশীকরণ দেন, তা আমি আজকে আপনাদের মাঝে 24 ঘন্টায় বশীকরণ নকশাটা উন্মুক্ত করে দিচ্ছি। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবং আমি আপনাদের মাঝে যে নকশাটা দিচ্ছি, এই নকশাটা দিয়ে আমি কাজ করেছি, আমি কাজে সফল হয়েছি এবং আপনারাও করুন, কাজে সফল হন। এবং নিজের কাজ নিজেই করুন, তাতে আপনার সফলতা হবেন। আর আমার থেকে যদি ব্যক্তিগত কিছু জানার থাকে এই নকশা বিষয়ে, আমাকে কমেন্ট করবেন বা মোবাইল নাম্বারতে ফোন করবেন, আমি বলে দেবো। তারপরেও আমি নিয়ম বলে দিচ্ছি, তারপরেও যদি আপনাদের বুঝতে সমস্যা হয় আমার কাছে ফোন দেবেন। আর আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান, আমি শ্মশানে বসে বেশিরভাগ কাজ করি। শ্মশানে, কবরস্থানে, তিন রাস্তায় আমি কাজ করি। এবং আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা, 4 নম্বর খন্নি ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আমি অশ্বজয় রোগী দেখেছি, পাইলস, প্যারালাইসিস এবং স্বামী স্ত্রী অবনিমনায় এবং সংসারে অশান্তি বা কাউকে বান মারাছে, কুহুরি করেছে, চালানি করেছে, ক্ষতি করেছে, এগুলো আমি দেখি। তা আপনাদের যদি ভালো লাগে যে না আমরা কবিরাজের সাথে একটু যোগাযোগ করব, আপনারা এটা করবেন। আল্লাহর রহমত ইনশাল্লাহ আমি ভালো পরামর্শ দেব। আর এই বিষয়ে যদি কাজ করতে চান, আপনারা আমার থেকে কাজ করে নিতে পারবেন নিশ্চিন্তায়। তা আমি আপনাদের মাঝে যে নকশাটা দিছি, এটা 24 ঘন্টায় বশীকরণ তো বশীকরণ, 24 ঘন্টায় বশীকরণ তো বশীকরণ। তবে দেখেন, আপনারটা নকশাটা লিখবেন, এই যে আমাবস্যা, আমাবস্যা রাতে, আমাবস্যা রাতে কাফনের কাপড়ের উপর নকশাটি অঙ্কন করিবে। মোট 3টি নকশা অঙ্কন করবে।
তারপর নকশাটি লাল কালি দিয়ে অঙ্কন করবে। একটি একটি নকশা শ্মশানে দাফন করিবে, একটি নকশা নদীতে নিক্ষেপ করিবে, একটি একটি নকশা কাঙ্ক্ষিত ব্যক্তির চলাফেরার রাস্তায় দাফন করিবে। চলাফেরার রাস্তায় যদি আপনারা দাফন করতে পারেন তাহলে ভালো, না হলে সামনের দরজায় দাফন করিবেন। 24 ঘন্টার মধ্যে কাঙ্ক্ষিত ব্যক্তি পাগল হয়ে ছুটে আসতে বাধ্য হবে। নকশা কোনো ভুল নাই। আপনারা স্ক্রিনশট দিয়ে নেন এবং দিয়ে নিয়ে কাজ করেন, তাতে আপনাদের মঙ্গল হবে। তবে গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন, এটা সবচাইতে বেশি ভালো হবে। আর যদি তিনজনকে শেয়ার করে দেন তাহলে গুরুর অনুমতি আপনারা পেয়ে গেলেন। আর যদি শেয়ার না করে কাজ করেন তাহলে গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন। নকশাটি খুব ভয়াবহ, এই নকশাটি খুব ভয়াবহ, খুব কঠিন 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 শক্তিশালী। আপনারা করুন, তবে গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। আর নকশাটি করার সময় খুব সাবধান, খুব সতর্কে। আল্লাহ হাফেজ।